পাহাড় ডেকে বলে, মালিক, আপনার এমন কোরআনুল কারীম এত বড় ওজনের কোরআন আমার দ্বারা রাখা সম্ভব হবে না। আসমান বলে, মালিক, আমার দ্বারাও এমন কোরআনের ওজন বহন করা সম্ভব হবে না। জমিন বলে, মালিক, আমার দ্বারাও এত বড় ওজনের এত বড় ওজন এত বড় ওজনের হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা ফিকির করিয়া দেখলেন, এটা মানুষের ওপরে নাজিল করে দিব। আল্লাহ পাক মানুষের ওপরে যখন নাজিল করে দিলেন, মানুষ এটাকে সিনার মধ্যে সুন্দর করিয়া ধারণ করে নিলেন। এমনকি মানুষ শুরু লগ্ন থেকে পড়তে পড়তে যখন সূরা ফাতিহা থেকে শুরু করে একদম নাস পর্যন্ত চলে যায়, মানুষ এটাকে আস্তে আস্তে মুখস্থ করে তার সিনার ভিতরে ঢুকায় ফেলে। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, এটাকে আমি আমানত হিসাবে তোমার কাছে নাজিল করে দিলাম, যাতে করে এটার কর্ষিত কালো খেয়ানত না হয়।
নাজিল করে দিলাম খেয়ানত না হয়।
এখন তো আমাদের এখন তো আমাদের খেয়ানতের খুব প্রচলন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিফজু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন, আমানত দায়িত্ব আমানত দায়িত্ব যেন তোমার ঠিক থাকে, আমানতের যেন কর্ষিন কালো খেয়ানত না হয়। ওয়া সিদকু হাদিসিন, আল্লাহর নবী বলেন, যখন কথা বলবা সদা সর্ব অবস্থায় সত্য কথা বলবা। কি বলবো? সত্য কথা বলবো। এখন যদি নজর করে এখন যদি নজর করে দেখা যায়, তাহলে আপনার আমার দৃষ্টিতে এটাই আসবে, গ্রামের গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত পুরাটাই মিথ্যার আলামত চলছে। কারণ মিথ্যা ছাড়া কথা জমে না, মিথ্যা ছাড়া কথা জমে না।
কথা জমে না, মিথ্যা ছাড়া কথা
অথচ আল্লাহ রসুল বলেন, মিথ্যা ছেড়ে দাও, কারণ উম্মুল মাআসি, সমস্ত সমস্ত মিথ্যা হলো গুনাহ জন্ম দেয়।
আল্লাহ রসুল বলেন, গুনাহ জন্ম দেয়,
কারণ সমস্ত মিথ্যা কথায় গুনাহ জন্ম দেয়, এই জন্য মিথ্যা ছেড়ে দাও। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, যারা সত্য কথা বলে মিথ্যা ছেড়ে দেয়, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। কারণ আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যায় মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য মানুষকে নাজাত দিয়া দেয়।
নাজাত দিয়া।
এখন যদি আমি আর আপনি দেখি যে মিথ্যার সয়লাভ শুরু হয়ে গেছে, সেখানে একটু কথা বলতে মজা লাগে ভালো,
আপনি দেখি মজা লাগে ভালো,
কারণ কারণ মিথ্যার প্রকাশ বেশি বেশি পাইছে। অথচ রসুল বলেন না, মিথ্যা ছেড়ে দাও, তোমার কাছে যেন মিথ্যা কখনো না আসতে পারে।
মিথ্যা ছেড়ে কখনো না আসতে পারে।
আর এটাকে এখন আমরা ধারণ করে নিয়েছি।
ধারণ করে নিয়েছি।
এই জন্য মানুষ যখন মিথ্যা ছেড়ে দিবে, সত্যকে আঁকড়িয়ে ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন মানুষকে নাজাতের ফয়সালা দান করবেন।
এই আঁকড়ে ধরবে,
এমন আমাদের মধ্যে অহরহ আছে, আমরা মানুষ মিথ্যাকে ধারণ করে নেই, মামলা মোকদ্দমা লাগছে সেখানেও মিথ্যার সাক্ষী দেই, ঝগড়াঝাটি শুরু হয়ে গেল সেখানেও মিথ্যার সাক্ষ্য দেয়। এমনকি মানুষ একজনের সাথে আরেকজন কথা বলতে আসে, সেখানেও মানুষ মিথ্যাকে সুন্দরভাবে রূপান্তর করে মানুষের মধ্যে ঝগড়া লাগাই দিছে। কারণ মিথ্যার সয়লাব শুরু হয়ে গেছে। এই জন্য এই জন্য মিথ্যা থেকে যারা বাঁচতে পারে তাদের যারা তাদের দ্বারা দেশ ও জাতির, আমগো দেশে সরকারি খাস জমিন আছে না, এই খাস জমিন নিয়ে মুসলমান আর হিন্দু লাগছে ঝগড়া।
সরকারি খাস জমিন আছে না, হিন্দু লাগছে
কখনো মুসলমান নিয়ে সাইনবোর্ড টানায়, আবার কখনো হিন্দু নিয়ে সাইনবোর্ড টানায়। মুসলমান দাবি করে এটা আমাদের জায়গা, হিন্দুও দাবি করে এটা আমাদের জায়গা। আমাদের দেশেও কিন্তু এমন আছে, যখন বিএনপি আসে তখন সব দখল করে নেয় বিএনপি, ঠিক না বেঠিক?
দখল করে নেয় বিএনপি।
আবার যখন আওয়ামী লীগ আসে সব দখল করে নেয় আওয়ামী লীগ, তখন আর বিএনপির বাপ নাই।
দখল করে নেয়
আবার যখন আওয়ামী লীগ চলে যায়, বিএনপি আইসা সব বাদ দিয়ে আওয়ামী লীগের নতুন করে আবার তাদের সবকিছু শুরু করে দেয়।
সবকিছু শুরু করে দেয়।
তেমন হিন্দুস্তানে মুসলমানও সাইনবোর্ড দিছে, হিন্দুও সাইনবোর্ড দিছে।
হিন্দুও সাইনবোর্ড
দেওয়ার পরে দোনোজনের মধ্যে ঝগড়া। হিন্দুরা বলে এই জায়গার মধ্যে আমরা মসজিদ করব, হিন্দুরা বলে এই জায়গার মধ্যে আমরা মন্দির করব, আর মুসলমান বলে না, এখানে আমরা মসজিদ বানাবো ইবাদত করার জন্য।
এখানে আমরা ইবাদত করার জন্য
দুজনে ঝগড়া লাগিয়া কোর্টে গিয়ে দিছে মামলা, হাইকোর্টে।
দিয়ে দিছে
মামলা দেওয়ার পরে হাইকোর্টের যিনি বিচারপতি তিনি দেখলেন যে উভয় জনের কোনো নথিপাতি নাই, কাগজপাতি নাই, তো বিচার করবো কি দিয়া?
মামলা দেওয়ার পরে হাইকোর্টের বিচার করব, কাগজ ছাড়া বিচার।
আচ্ছা, কাগজ ছাড়া বিচার চলে? শোনেন, আপনাদের যেটা নিয়ে সমস্যা,
এটা নিয়ে সমস্যা,
যেটা নিয়ে আপনাদের সমস্যা জায়গা, এই জায়গার তো কাগজই নাই, বিচার করব কি দিয়া?
সমস্যা জায়গা কাগজই নাই, বিচার করবো।
তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনার এলাকায় প্রবীণ মুরব্বী যিনি আছেন, আবার যখন আগামী সপ্তাহে আপনারা কোর্টে আসবেন, এই মুরব্বীকে সাথে করে নিয়ে আসবেন।
আপনাদেরকে একটা কথা বলি, প্রবীণ মুরব্বী যিনি আছেন কোর্টে আসবেন, সাথে করে নিয়ে আসবেন।
তো তিনারা আইসা দেখলেন যে আমাদের এলাকায় সবচাইতে মুরব্বী শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির বাবা এহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, তার চাইতে মুরব্বী আর কেউ নাই।
সবচাইতে মুরব্বী রহমাতুল্লাহ, মুরব্বী আর কেউ নাই।
তো উভয় জনে গিয়া, মুসলমান হিন্দু উভয় গিয়া শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির বাবা এহিয়া কান্দলভীকে ধরলেন যে হযরত, আমাদের এটা নিয়ে সমস্যা, কোর্ট যিনি বিচারপতি তিনি আপনাকে তলব করছে, আপনি সেখানে যেতে হবে।
ধরলেন এটা নিয়ে সমস্যা, আপনাকে তলব করছে, আপনি সেখানে যেতে হবে।
এহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন ঠিক আছে যাব,
বললেন ঠিক আছে যাব,
কারণ আলেম মানুষ তো, ঠিক আছে যাব।
কারণ আলেম মানুষ তো, ঠিক আছে যাব।
উভয় জনে যখন তার কাছে এসে সিদ্ধান্ত নিয়ে নিছে, এখন হিন্দুরা বলে জায়গা তো হারাইছি,
নিছে। হিন্দুরা বলে জায়গা তো হারাইছি,
জায়গা কি করছি?
জায়গা কি করছি?
মুসলমান সাক্ষী দিব, হিন্দুরা জায়গা পাইব?
সাক্ষী দিব, হিন্দুরা জায়গা পাইব,
মুসলমানদের পক্ষেই সাক্ষী দিবে।
পক্ষেই সাক্ষী দিবে।
এবার হিন্দুরা বলা বলি আরম্ভ করে দেয়, কি করলাম, মুসলমানের পক্ষে একটা সাক্ষী দাঁড়া হয়ে গেল, মুসলমানের পক্ষে সাক্ষী দিবে, আমরা হিন্দু মানুষ, আমাদের পক্ষে মুসলমান কখনো সাক্ষী দিবে না।
দাঁড়া হয়ে গেল, সাক্ষী দিবে। আমরা হিন্দু মানুষ, আমাদের পক্ষে দিবে না।
মনের মধ্যে একটা ধারণা এসে গেছে।
মনের মধ্যে একটা ধারণা এসে গেছে।
আবার কিছু কিছু হিন্দু আছে, আরে মুসলমান সাক্ষী দিবে তা কি হইছে?
আবার কিছু কিছু হিন্দু আরে সাক্ষী দিবে তা কি
এহিয়া কান্দলবি তো ভালো মানুষ, তিনি একজন মুখলেস আলেম, যাও না এহিয়া কান্দলবি তো যেটা সত্য সেটাই বলবে, মিথ্যা তো আর বলবে না, যাও তো হিন্দুরা বলা বলি করতে করতে গেছে কোর্টে।
তো ভালো মানুষ, একজন আলেম, যাও না, তো সেটাই বলবে, মিথ্যা তো আর বলবে, যাও। হিন্দুরা বলা বলি করতে করতে গেছে কোর্টে।
কোর্টে যাওয়ার পরে এহিয়া কান্দলবি রহমাতুল্লাহ আলাইকে বিচারপতি ডাক দিলেন, হুজুর আপনি আসেন, কাঠগড়ায় দাঁড়ান।
কোর্টে যাওয়ার পরে বিচারপতি ডাক দিলেন, হুজুর কাঠগড়ায় দাঁড়ান।
এহিয়া কান্দলবি রহমাতুল্লাহ আলাই বিচারপতি জিজ্ঞাসা করে, হুজুর আপনার কাছ থেকে সত্য একটা কথা জানতে চাই, যেহেতু মুসলমান এবং হিন্দু উভয়জনে জায়গাটা নিয়ে ঝগড়া ফাসাদ শুরু হয়ে গেছে, মুসলমান বলে এখানে মসজিদ বানাবে আর হিন্দুরা বলে এখানে মন্দির বানাবে, উভয়জনের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেল।
আপনার কাছ থেকে কথা জানতে চাই, শুরু হয়ে গেছে, বলে এখানে মসজিদ বানাবে, হিন্দুরা বলে মন্দির বানাবে, শুরু হয়ে গেল।
এখন আপনার মুখের ফয়সালায় তাদের বিচারের কাজ শেষ করব।
এখন ফয়সালায় তাদের কাজ শেষ করব।
এখন আপনি বলেন এই জায়গার মধ্যে কে আগে সাইনবোর্ড গাড়ছে, কে আগে সাইনবোর্ড দিছে এটা বলেন।
এখন আপনি বলেন এই জায়গার মধ্যে কে আগে সাইনবোর্ড গাড়ছে, এটা বলেন।
এহিয়া কান্দলবি একটু চুপ থাইকা তিনি সাক্ষ্য দিলেন যে যা বলবো সত্যই বলবো, মিথ্যা বলবো না, যেহেতু রসুলের হাদিস করছি।
চুপ থাইকা তিনি সাক্ষ্য দিলেন যে যা বলবো সত্যই বলবো, রসুলের হাত
আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে নাজাত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
মানুষকে ধ্বংস করে, রসুলের হাত সত্য কথাই বলবো।
যেহেতু রসুলের হাদিস করছি সত্য কথাই বলবো। এই জায়গার মধ্যে সরকারি খাত জমিনের মধ্যে সর্বপ্রথম সাইনবোর্ড গাড়ছে হিন্দুরা।
এই জায়গার মধ্যে সরকারি খাত জমিনের মধ্যে সাইনবোর্ড গাড়ছে হিন্দুরা,
সর্বপ্রথম সাইনবোর্ড গাড়ছে কারা?
সাইনবোর্ড গাড়ছে কারা?
হিন্দুরা।
হিন্দুরা।
মুসলমান জাতির মনটা মুখটা মলিন হয়ে গেছে, হওয়ারই কথা, যেহেতু মুসলমান হইয়া হিন্দুদের পক্ষে সাক্ষী দিছে, এটা হওয়ারই কথা, স্বাভাবিক।
মুসলমান মনটা মুখটা মলিন হয়ে গেছে, হওয়ারই কথা, যেহেতু মুসলমান হইয়া হিন্দুদের পক্ষে সাক্ষী দিচ্ছে, হওয়ারই কথা, স্বাভাবিক।
এখন মুসলমান দলে দলে কোর্ট থেকে বের হয় আর গালাগালি আরম্ভ করে দেয়,
এখন আরম্ভ করে দেয়,
কেমন হুজুর হিন্দুদের পক্ষে সাক্ষীর রায় দিয়া দিল, অথচ মুসলমান হওয়ার পরও মুসলমানের প্রতি তার বিন্দু পরিমাণ দরদ হয় নাই।
কেমন রায় দিয়া দিল, হয় নাই,
মুসলমান হওয়ার পরও হিন্দুদের পক্ষে সাক্ষী দিয়া দেয়।
সাক্ষী দিয়া দেয়।
সবাই যখন গালাগালি আরম্ভ করে দিল, এহিয়া কান্দলবি রহমাতুল্লাহ আলাই লজ্জায় পড়ে চুপচাপ তার বাড়ির মধ্যে চলে আসছে, সোজা বাড়িতে চলে আসছে।
সবাই যখন আরম্ভ করে দিল, বাড়িতে চলে আসছে।
কারণ এমনি তো গালাগালি করতেছে লজ্জা, কারণ হুজুর মানুষ তো গালিতে একটু সুবিধা, হুজুরে তো আর কিছু কইব না।
এমনি তো গালাগালি করতেছে লজ্জা, হুজুর মানুষ তো গালিতে তো সুবিধা, হুজুরে তার কিছু কইব না।
এটা শুরুতেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে যারা হুজুরদেরকে দোষারোপ করে।
কিয়ামত পর্যন্ত থাকবে দোষারোপ করে,
কারণ কারণ হুজুর মানুষ কিছু বলবে না।
কিছু বলবে না।
আমাদের সমাজেও কিন্তু এমন আছে, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে তো তাদের তাদেরও ফতুয়া আছে, তাদেরও ফতুয়া আছে।
আছে। ফতুয়া আছে, তাদেরও ফতুয়া আছে।
কারণ রসুলের হাদিসের মধ্যে পড়ছি, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ নবীগণের ওয়ারিস হইল ওলামাই কেরাম।
ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ ওয়ারিস হইল ওলামায়ে কেরাম।
যারা আলেমদেরকে গালাগালি করে, দোষারোপ করে, তারা যেন রসুলকেই দোষারোপ করলো।
আলেমদেরকে গালাগালি করে, দোষারোপ করে, তারা যেন রসুলকেই দোষারোপ করলো।
যারা আলেমদেরকে দোষারোপ করে, গালাগালি করে, তারা যেন নবীকেই দোষারোপ করলো, গালাগালি করলো।
আলেমদেরকে গালাগালি করে, তারা যেন নবীকেই দোষারোপ করলো, গালাগালি করলো।
আল্লাহর রসুল বলেন, কেউ যদি আলেমের আলেমকে সালাম দেয়, সে যেন আমাকে সালাম দিল।
আল্লাহর রসুল বলেন, কেউ যদি আলেমের আলেমকে সালাম দেয়, সে যেন আমাকে সালাম দিল।
আল্লাহর নবী বলেন, কেউ যেন আলেমের সাথে মুসাফা করলো, সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো।
আল্লাহর নবী বলেন, কেউ যেন আলেমের সাথে মুসাফা করলো, সে যেন আমি মুসাফা করলো।
আবার কেউ যদি আলেমকে মহাব্বত করে, সে যেন আমাকেই মহাব্বত করলো।
কেউ যদি আলেমকে মহাব্বত করে, সে যেন আমাকেই মহাব্বত করলো।
আল্লাহর রসুল বলেন, কেউ যদি আলেমকে মেহমানদারি করে, সে যেন আমি রসুলকেই মেহমানদারি করে।
আল্লাহর রসুল বলেন, কেউ যদি আলেমকে মেহমানদারি করে, সে যেন আমি রসুলকেই মেহমানদারি করে।
এবং ওলামাই কেরামের ফতুয়া হলো, ওলামাই কেরাম বলেন, ফতুয়া হলো যদি কোনো ব্যক্তি আলেমকে দোষারোপ করার পরে, আলেমের কটূক্তি করার পরে, আলেমের গীবত শেখায়াত করার পরে তার পিছনে নামাজ পড়ে, বিন্দু পরিমাণ তার নামাজ হবে
এবং ওলামায়ে কেরামের ফতুয়া হলো, ওলামায়ে কেরাম বলেন, ফতুয়া হলো যদি কোনো ব্যক্তি আলেমকে দোষারোপ করার পরে, আলেমের কটূক্তি করার পরে, আলেমের গীবত শিকায়াত করার পরে, তার পিছনে নামাজ পড়ে, বিন্দু পরিমাণ তার নামাজ হবে
হবে হবে না।
হবে হবে না।
এই জন্য সাবধান, মুখের মধ্যে হেফাজত, মুখের মুখ থেকে গীবতের হেফাজত করা, শেখায়েত বাদ দেওয়া।
এই জন্য সাবধান, মুখের মধ্যে হেফাজত, মুখের মধ্যে গীবতের হেফাজত করা, বাদ দেওয়া।
আল্লাহর নবী বলেন, আলেমের বিরুদ্ধে কটূক্তি করবা না, আলেমকে গালমন্দ করবা না, কারণ আলেম হলো নায়েবে নবী ওরাসাতুল আম্বিয়া।
আল্লাহর নবী বলেন, আলেমের করবা না, আলেমকে মন্দ করবা না, কারণ আলেম হলো নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া।
যদি আলেমকে মোহাব্বত করো, আমি রসুলকেই মোহাব্বত করা হয়ে গেল।
যদি আলেমকে মহব্বত করো, আমি রসুলকেই মহব্বত করা হয়ে গেল।
এজন্য এজন্য আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন, কেউ যদি আলেমকে গালমন্দ করে, কেউ যদি আলেমের প্রতি খারাপ ধারণা করে, কেউ যদি আলেমকে কটুবাক্যে কথা বলে, কেউ যদি আলেমের কাছে উচ্চ সুরে আঙ্গুল লড়ায় লড়ায় কথা বলে এবং আলেমকে খারাপ ধারণা করে, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন, এই ব্যক্তি দুনিয়া থেকে যখন চলে যাবে, আল্লাহর ওলি বলেন, এই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পাক তার উপরে চারটা মুসিবত নাজিল করবে।
এই জন্য আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি আলেমকে গালমন্দ করে, কেউ যদি আলেমের প্রতি খারাপ ধারণা করে, কেউ যদি আলেমকে কটুবাক্যে কথা বলে, কেউ যদি আলেমের কাছে খারাপ ধারণা করে, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ব্যক্তি দুনিয়া থেকে যখন চলে যাবে, আল্লাহর ওলি বলেন, এই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পাক তার উপরে চারটা মুসিবত নাযিল করবে।
এক নাম্বার, দুনিয়ায় থাকাকালীন তার রিজিক শেষ, রিজিক উঠে যাবে দুনিয়ায় থাকাকালীন, দুনিয়াতেই তার রিজিক, হায়াত থাকতে তার রিজিক শেষ।
এক নাম্বার, দুনিয়ায় থাকাকালীন তার রিজিক শেষ, রিজিক উঠে যাবে। দুনিয়ায় থাকাকালীন দুনিয়াতেই তার হায়াত থাকতে তার রিজিক শেষ।
যখন দুনিয়া থেকে চলে যাবে,
থেকে চলে যাবে,
দুনিয়া থেকে যখন চলে যাবে, মৃত্যুর অবস্থায় তখন বেঈমান হয়ে মারা যাবে।
দুনিয়া থেকে যখন চলে যাবে মারা যাবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না
মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না এবং এবং আল্লাহর তৈরি জান্নাতেও যাওয়া সম্ভব হবে না।
আল্লাহর তৈরি জান্নাতেও যাওয়া সম্ভব হবে না।
কারণ ওলামায়ে কেরাম সম্মানিত ব্যক্তি।
কারণ ওলামায়ে কেরাম সম্মানিত ব্যক্তি।
তো এহিয়া কান্দলবীরা যখন গালাগালি আরম্ভ করছে, এহিয়া কান্দলবী চুপচাপ মাথাটা নিচু করে বাড়িতে চলে আসছে।
গালাগালি আরম্ভ করছে, এহিয়া কান্দলভী চুপচাপ মাথাটা নিচু করে বাড়িতে চলে আসছে।
যখন সন্ধ্যা গনায় আসলো, রাত্র হয়ে গেল, মানুষ যখন ঘুমায় গেছে, আপনার ঘরের মধ্যে যখন আপনি ঘুমায় যাবেন, তখন আপনার বাড়ির উঠানের মধ্যে যদি কোনো মানুষ হাঁটাহাঁটি করে, আপনি ঘর থেকে উপলব্ধি করতে পারবেন, শব্দ পাবেন, যেমন আপনার বাড়িতে কে যেন হাঁটাচলা করতেছে, এমন ধারণা তো এহিয়া কান্দলবী তিনিও শোয়ার মধ্যে তখন বুঝতে পারছেন যে আমার বাড়িতে কেউ না কেউ আসছে।
সন্ধ্যা গনায় আস রাত্র হয়ে গেল, ঘুমায় গেছে। আপনি ঘুমায় যাবেন, তখন আপনার বাড়ির উঠানের মধ্যে যদি কোনো মানুষ হাঁটাহাঁটি করে, আপনি ঘর থেকে উপলব্ধি করতে পারবেন, শব্দ পাবেন, যেমন আপনার বাড়িতে কে যেন হাঁটাচলা করতেছে, এমন ধারণা। এহিয়া কান্দলভী তিনিও শোয়ার মধ্যে বুঝতে পারছেন যে আমার কেউ না কেউ আসছে।
এহিয়া কান্দলবী দরজা খুললেন, দরজা খুলিয়া দেখে দলে দলে এহিয়া কান্দলবীর বাড়িতে মানুষজন চলে আসছে।
এহিয়া দরজা খুললেন, দরজা খুলিয়া দেখে দলে দলে এহিয়া কান্দলভীর বাড়িতে মানুষজন চলে আসছে।
এহিয়া কান্দলবী বলে, কি আবার তোমরা আমার বাড়িতে আসলা কেন?
এহিয়া কান্দলভী বলে, কি আবার তোমরা আমার বাড়িতে আসলে, আবার আমার বাড়িতে আসলে কেন?
আবার আমার বাড়িতে আসলা কেন? তোমাদের পক্ষে রায় দিয়ে দিছি, মুসলমান আমাকে গালমন্দ করছে, তো তোমাদের পক্ষে রায় দিয়ে দিছি, আবার তোমরা আমার বাড়িতে আসলা, কারণ কি?
তোমাদের পক্ষে রায় দিয়ে মুসলমান আমাকে গালমন্দ করছে, তোমাদের পক্ষে রায় দিয়ে আসলা কারণ কি?
আমার কি মারার জন্য আসলা?
আমার মারার জন্য আসলা?
সমস্ত হিন্দুরা এক বাক্যে সোজা বলতে আরম্ভ করে দিছে, হুজুর না, আপনাকে আমরা মারার জন্য আসি নাই, আমরা চাই না।
সমস্ত হিন্দুরা এক বাক্যে সোজা বলতে আরম্ভ করে, না আপনাকে আমরা মারার জন্য আমরা চাই,
তবে হুজুর আমাদের মনের মধ্যে একটা তামান্না, কেমন একটা তামান্না আমার আমাদের মনের মধ্যে উপলব্ধি হয়ে গেল যে ইসলাম ধর্ম মানুষ গ্রহণ করলে মানুষ আইনের আদালতে দাঁড়ায়ও সেখানে মিথ্যা তার মুখ দিয়ে বের হয় না।
আমাদের একটা তামান্না, কেমন একটা তামান্না আমার আমাদের মনের মধ্যে উপলব্ধি হয়ে গেল যে ইসলাম ধর্ম মানুষ গ্রহণ করলে মানুষ আইনের আদালতে দাঁড়ায়ও সেখানে মুখ দিয়ে বের হয় না, আদালতের মধ্যে দাঁড়াইছে
আদালতের মধ্যে দাঁড়াইছে, সেখানেও তার মুখ দিয়ে মিথ্যা কথা বের হয় না।
মিথ্যা কথা।
কেমন ধর্ম ইসলাম?
কেমন ধর্ম ইসলাম?
হুজুর আমাদের এখন বিশ্বাস হয়ে গেছে এমন একটা পূর্ণাঙ্গ ধর্ম ইসলাম, যে ইসলাম মানলে মানুষ বিচারের কাঠগড়ায় দাঁড়ায় সত্য সাক্ষ্য দেয়।
হুজুর আমাদের এখন বিশ্বাস হয়ে গেছে এমন একটা পূর্ণাঙ্গ ধর্ম ইসলাম, যে ইসলাম মানলে মানুষ দাঁড়ায় সাক্ষ্য দেয়।
অতএব আমাদের বিশ্বাস হয়ে গেছে, আমরা যেই জায়গা নিয়ে ঝগড়া ফাসাদ করছিলাম, যেই জায়গার মধ্যে মন্দির করতাম, এখন আমরা আর সেই জায়গার মধ্যে মন্দির করব না।
অতএব আমাদের বিশ্বাস হয়ে গেছে আমরা যেই জায়গা নিয়ে ফাসাদ করছিলাম, যেই জায়গার মধ্যে মন্দির করতাম, এখন আমরা আর সেই জায়গার মধ্যে মন্দির করব না।
আপনি আমাদেরকে আপনার হাতে হাত রাখিয়া কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
আপনি আমাদেরকে আপনার হাতে হাত রাখিয়া কালিমা পড়ায়া মুসলমান বানায় দেন।
আগামীকাল সকালে সেখানে গিয়ে আমরা মসজিদ বানায়া আপনার ইমামতিতে সেখানে আমরা নামাজ আদায় করব।
আগামীকাল সকালে সেখানে গিয়ে আমরা মসজিদ বানায়া আপনার ইমামতিতে সেখানে আমরা নামাজ আদায় করব।
আপনার ইমামতিতে সেখানে আমরা নামাজ আদায় করব। আমাদের মানুষকে নাজাত দেয়, মিথ্যায় মানুষকে ধ্বংস করে দেয়।
মানুষকে নাজাত দেয়, ধ্বংস করে দেয়।
যদি কোনো মানুষ মিথ্যার আশ্রয় নেয়, তার দ্বারা সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে, জাতীয় ক্ষতিগ্রস্ত হবে।
যদি কোনো মানুষ তার আশ্রয় নেয়, তার দ্বারা সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে, জাতীয় ক্ষতিগ্রস্ত হবে।
আর যদি মানুষ সত্য কথা বলে, তার দ্বারা সে নিজেও উপকৃত হবে এবং জাতীয় সেখানে উপকৃত হবে।
আর যদি মানুষ সত্য কথা বলে, তার দ্বারা সে নিজেও উপকৃত হবে এবং জাতীয় সেখানে উপকৃত হবে।
অবকাশ নাই ক্ষতি হওয়ার।
এই জন্য মিথ্যা ছেড়ে দেওয়া।
মিথ্যা ছেড়ে দাও,
গলায় রশি আসলো, গলায় ছুরি আসলো, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বলা যাবে, বুঝে আসছে?
বুঝে আসছে? মিথ্যা বলা যাবে না, পারস্য এক যুবক, আমরা তো হেকায়েত জানি না, পারস্য এক যুবক, ইংরেজ যুবক,
যাবে না। পারস্য এক যুবক, আমরা তো হেকায়েত জানি না, পারস্য এক যুবক, ইংরেজ যুবক
হযরত ওমরের কাছে আইছে।
ওমরের কাছে আইছে।
তো হযরত ওমর তাকে দাওয়াতি ইসলাম দিলেন।
ইসলাম দিলেন পারস্য যুবক, যুবক ইসলাম গ্রহণ, পারস্য যুবক
পারস্য যুবককে পারস্য যুবককে বললেন দাওয়াতি ইসলাম গ্রহণ করো। পারস্য যুবক বলে না, দাওয়াতি ইসলাম গ্রহণ করব না।
দাওয়াত ইসলাম গ্রহণ করব না।
তো হযরত ওমর বলে, আরে এটা তো উগ্র মেজাজি, তার তো খুব সাহস দেখা যায়।
ওমর বলে, আরে উগ্র মেজাজি, সাহস দেখা যায়।
হযরত ওমর কি সাধারণ মানুষ ছিল?
ওমর কি সাধারণ মানুষ ছিল?
কথা কয় না। হযরত ওমর কি সাধারণ মানুষ ছিল?
হযরত ওমর কি সাধারণ মানুষ ছিল?
রসুল হাদিসের মধ্যে বলে গেছে, যদি নবীর পরে আল্লাহ পাক কাউকে নবী বানাইতেন তাহলে হযরত ওমরকে আল্লাহ নবী বানাইতেন।
মধ্যে বলে গেছে, পরে আল্লাহ পাক কাউকে নবী বানাইতেন, তাহলে হযরত ওমরকে আল্লাহ নবী বানাইতেন।
রসুল হাদিসের মধ্যে বলছে।
রাসূল হাদিসের মধ্যে বলছে।
তো পারস্য যুবক
পারস্য যুবক,
পারস্য যুবক হযরত ওমরের কাছে মেজাজ খুব গরম।
মেজাজ খুব গরম,
তো হযরত ওমর বলতেছে, এটার মেজাজ খুব গরম, এটারে জেলখানার মধ্যে আটকায় দাও।
মেজাজ খুব গরম, জেলখানার মধ্যে আটকায় দাও।
সে যখন ওই ইসলাম মানবে না, সহজে তাকে জেলখানায় আটকায় দাও।
জেলখানা আটকায় দাও, জেলখানা আটকায় দিস.
জেলখানায় আটকায় দিস. জেলখানায় যদি জেলখানায় যদি আপনার আসামি আটকায়, তার যখন বিচারের ফয়সালা যা হয়, দশ বছর বারো বছর জেল হয়, সেই জেলই তার খাটতে হয়, ঠিক না বেঠি?
জেলখানায় জেলখানায় আসামি আটকায়, সালা যা হয় বারো বছর জেল হয়, সেই জেল তার খাটতে হয়, ঠিক না বেঠি?
কথা কয় না, কথা কয়। আবার যখন তার অর্ডার ফাঁসি হয়, তার ফাঁসি হয়, কারণ বিচারক ফয়সালা দিয়ে দিছে, তার ফাঁসি হবে।
অর্ডার ফাঁসি হয়, তার ফাঁসি হয়, বিচারক ফয়সালা তার ফাঁসি হবে,
তো পারস্য যুবকের রায় হলো ফাঁসি।
রায় হলো ফাঁসি।
তো হযরত ওমর জিজ্ঞাসা করে, তোমার তো ফাঁসি হয়ে গেছে।
ফাঁসি হয়ে গেছে।
তো ফাঁসি হওয়ার আগে তো আসামি আসামিকে জিজ্ঞাসা করে, তোমার তো ফাঁসি হবে, দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষা তোমার আছে নাকি?
ফাঁসি হওয়ার আগে তো আসামিকে জিজ্ঞাসা করে, দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষা তোমার আছে নাকি?
কহ আছে তো। কয় কি আশা? কয় এক গ্লাস পানি খাওয়ার আশা আছে।
গ্লাস পানি খাওয়ার আশা আছে।
পারস্য যুবক বলে, আমার এক গ্লাস পানি খাওয়ার আশা আছে।
পানি খাওয়ার আশা আছে।
তো হযরত ওমর বলতেছে, তাকে এক গ্লাস পানি দাও।
তাকে এক গ্লাস পানি দাও।
তো পানি আনার পরে এই পারস্য যুবক হাতের মধ্যে গ্লাস নেয় না।
পানি আনার পরে হাতের মধ্যে গ্লাস
তো হযরত ওমর বলতেছে, গ্লাস দাও হাতে।
গ্লাস দাও হাতে।
কয় নিব কেমনে, আমার তো ভয় হয়। কয় কিসের ভয়?
আমার তো ভয় হয়। কিসের ভয়?
ওই এই পানি খাইলেই তুমি আমার ফাঁসি দিয়ে লাইবা, এটা আমার ভয় হয়।
তুমি আমার ফাঁসি দিয়ে লাইবা, এটা আমার ভয় হয়।
হযরত ওমর বলেন, এটাই তোমার ভয়?
এটাই তোমার ভয়?
কয় হয়, এটাই আমার ভয়, পানি খেলে ফাঁসি দিয়ে লাইবা।
পানি খেলে ফাঁসি দিয়ে লাইবা।
কয় খাও, খাও তুমি পানি,
কয় খাও, খাও তুমি পানি,
তুমি পানি খাও, ঠান্ডা মাথায় পানি খাও।
ঠান্ডা মাথায় পানি খাও।
তো পারস্য যুবক বলতেছে, পানি খেলে কি ফাঁসি দিবা না?
যুবক বলতেছে, পানি খেলে কি ফাঁসি দিবা?
পারি পানি খাও, দেওয়া না দেওয়া পরে খাও।
আরে পানি খাও, দেওয়া না দেওয়া পরে খাও।
কয় না, বিশ্বাস হয় না, এই পানি খাইলেই তুমি আমার ফাঁসি দিয়ে লাইবা।
কয় না বিশ্বাস, তুমি আমার ফাঁসি দিয়ে
তো পারস্য যুবক হাতের মধ্যে গ্লাস নিয়ে বলতেছে, ওমর আপনি বলেন, এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না।
পারস্য যুবক হাতের মধ্যে নিয়ে বলতেছে, ওমর আপনি বলেন, এই গ্লাসের খাওয়ার আগে দেওয়া হবে না।
হযরত ওমরকে পারস্য যুবক ফরাইতেছে যে আপনি বলেন এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না।
ওমরকে পারস্য যুবক ফরাইতেছে যে আপনি বলেন এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না।
তো হযরত ওমর বলে, ঠিক আছে, এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না।
হযরত ওমর বলে, ঠিক আছে, এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না।
ঠাস করে পারস্য যুবক এই গ্লাসের পানিটা মাটির মধ্যে ঢেলে দিছে।
ঠাস করে পারস্য যুবক এই গ্লাসের পানিটা মাটির মধ্যে ঢেলে দিছে।
আচ্ছা, মাটি যখন পানি পায়, পানি কি এইভাবেই থাকে না চোষণ করে?
মাটি যখন পানি পায়, এইভাবেই থাকে না চোষণ করে,
চোষণ করে খাইয়ে ফেলছে।
চোষণ করে খাইয়ে ফেলছে।
তো পারস্য যুবক বলতেছে, তুমি তো বলছো, তুমি তো বলছো যে এই গ্লাসের পানি খাওয়ার আগে তোমাকে ফাঁসি দেওয়া হবে না, এখন পানি দাও আমি খাই।
যুবক বলতেছে, তুমি তো বলছো, তুমি তো বলছো তোমাকে ফাঁসি দেওয়া হবে না, এখন পানি দাও আমি খাই।
হযরত ওমর এই তার কাছে আটকা খেয়ে গেছে।
হযরত ওমর তার কাছে আটকা খেয়ে গেছে।
অথচ দেখেন হযরত ওমর এমন একজন ব্যক্তি যে রসুলের পরে আল্লাহ পাক কাউকে নবী বানাইলে হযরত ওমরকে বানাইতো, যেখানে হযরত ওমরের ব্যাপারে কোরআনের বিভিন্ন জায়গায় সূরা নাজিল, বিভিন্ন জায়গার আয়াত নাজিল হয়েছে।
দেখেন হযরত এমন একজন ব্যক্তি হযরত ওমরকে বানাইতো, ওমরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার আয়াত নাজিল হয়েছে,
হযরত ওমরকে শয়তানও ভয় পায়, কিন্তু পারস্য যুবক ভয় পায় নাই।
শয়তানও ভয় পায়, যুবক ভয় পায় নাই।
তো পারস্য যুবকের কাছে হযরত ওমর হেরে গেছে।
হযরত ওমর হেরে গেছে।
তো হযরত ওমর বলে, আমি তো তার কাছে হেরে গেলাম,
হযরত ওমর বলে, তার কাছে হেরে গেলাম,
জোর জবরদস্তি করলাম, তরবারির ভয় দেখাইলাম, তারপরও সে মুসলমান হইতে রাজি না, তাকে ছেড়ে দাও।
মুসলমান হইতে তাকে ছেড়ে দাও।
তো হযরত ওমর কয়েদিকে বলেন ছেড়ে দাও, কয়েদি ছেড়ে দিছে।
হযরত ওমর দিকে বলে ছেড়ে দাও, কয়েদি ছেড়ে দিছে।
ছেড়ে দেওয়ার পরে যুবক একটু যাইয়া আবার ব্যাক করছে।
ছেড়ে দেওয়ার পরে আবার ব্যাক করছে।
সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন।
বলার জন্য রেডি থাকেন।
যুবক একটু যাইয়া আবার ব্যাক করছে, ব্যাক করে আইসা বলে, হযরত ওমর আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন।
আবার ব্যাক করছে। হযরত ওমর
সুবহানাল্লাহ বলেন।
বানায় দেন, সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমর বলেন, তরবারির ভয় দেখাইলাম, তারপরও তুমি মুসলমান হইলে না, আর এখন তুমি স্বেচ্ছায় এসে মুসলমান হইতে চাও।
হযরত ওমর বলেন, মুসলমান হইতে চাও,
পারস্য যুবক বলে, হযরত ওমর আপনি যখন আমাকে তরবারির ভয় দেখাইছেন তখন আপনি তখন আমি মুসলমান হইতে রাজি প্রকাশ করি নাই, কিন্তু এখন আমি আপনার আদর্শ দেখিয়া, আপনার দরদ মাখা কথা শোনার পরে, আপনার দৃশ্য দেখার পরে আমার মনের মধ্যে একটু অনুতপ্ত হয়ে গেছে যে মুসলমান জাতি কেমন সত্য সত্য জাতি, মুসলমান জাতির ধর্ম কত সত্য, মুসলমান কত ভালো জাতি।
প্রকাশ করি নাই, এখন আমি কথা শোনার দেখার পরে আমার মনের মধ্যে হয়ে গেছে সত্য,
এখন আপনার আদর্শ দেখিয়া আমার মন উল্টিয়া গেছে, এখন আমি নিজে নিজে স্বেচ্ছায় আপনার কাছে চলে আসলাম, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। আদর্শ দিয়া আদর্শ দিয়া, তার ভালোবাসা দিয়া পারস্য যুবক মুসলমান হয়ে গেছে।
ভালোবাসা দিয়ে মুসলমান হয়ে গেছে।
এখন বলেন দেখি আমাদের ব্যবহার কেমন?
আমাদের ব্যবহার কেমন?
আমার ব্যবহার আমার স্ত্রী সহ্য করতে পারে না, আমার ব্যবহার আমার সন্তান সহ্য করে নেয় না, আমার ব্যবহার আমার ভাই সহ্য করতে পারে না, আমার ব্যবহার আমার প্রতিবেশী আরেক মুসলমান ভাই সহ্য করে নিতে পারে না। আমাকে এমন ঘৃণার নজরে দেখে, আমার দোষ ত্রুটি যদি তাদের কাছে সমালোচনা করা হয়, আমাকে ঘৃণা ছাড়া, থুতু ফেলান ছাড়া আমার দিকে নেক দৃষ্টিতে তাকাবে না। কারণ আমার আচরণ, আমার ব্যবহার এত নিচু, এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমার ব্যবহার যেন সুন্দর হয়।
এত নিচু।
সিদকু হাদিসিন, কথা বলার সময় সত্য কথা বলবা। এই জন্য রসুল বলেন, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য যখন তুমি ধারণ করে নিবা, সত্যের দ্বারায় তোমারও ফায়দা হবে, জাতিরও ফায়দা হবে। আর যখন তুমি মিথ্যার আশ্রয় ধারণ করবা, এই মিথ্যার দ্বারায় তুমি নিজেও ধ্বংস, তোমার জাতীয় ধ্বংস হবে। এই জন্য সত্যের আমল করা, কারণ মিথ্যা থেকে দূরে থাকা।
থেকে দূরে থাকা।
যেমন বর্তমান দেশের রাজনীতি, মিথ্যা ছাড়া সত্য কথা মোটেও করে না, আছে না নাই?
দেশের রাজনীতি মোটেও করে আছে না নাই?
সত্য কথা বলেন মিয়া।
কথা বলেন
আজকে আমরা চুপ দেখা আমাদের কাছে
আমাদের কাছে
মিথ্যার প্রকাশ বেশি বেশি পাইতেছে।
বেশি বেশি পাই,
যখন আপনি মুখ খুলতেন, জায়গা মতো ব্রেক দিতেন, তাহলে মিথ্যা আর বাড়তে পারতো না, সেখানে সত্যই চলতো।
সেখানে সত্যই চলতো।
এখন আপনি চুপ দেখা সেখানে মিথ্যার ফলা বেশি বেশি পেয়ে গেছে।
চুপ দেখা বেশি বেশি পেয়ে গেছে।
এই জন্য যে সব জায়গায় মুখ খুলবেন বিষয়টা আবার এমনও না।
বিষয়টা আবার এমনও না, যেখানে দেখেন আমি পারবো না,
যেখানে দেখেন যে আমি পারবো না, সেখানে আপনি অন্তর দিয়া ঘৃণা করতে থাকেন।
ঘৃণা করতে থাকেন, আর যদি
আর যদি পারেন, সেখানে আপনি হাত দিয়ে আঘাত করতে থাকেন।
আঘাত করতে থাকেন,
অন্তর দিয়া ঘৃণা করা এটা ইমানের সর্বনিম্ন স্তর, ঘৃণা করা।
নিম্ন ঘৃণা করা।
আর সর্ব উৎকৃষ্ট উৎকৃষ্ট হলো, সর্বশ্রেষ্ঠ হলো হাত দিয়ে তাকে বাধা প্রদান করা।
বাধা প্রদান করা।
যদি হাত দিয়ে না পারেন তখন অন্তরে ঘৃণা করা।
তখন অন্তরে ঘৃণা
কথা বুঝে আইছে? এই জন্য যারাই মিথ্যার অবকাশ নেয় তাদের বিরুদ্ধে মুখ খুলবেন, যারা সত্য বলে তার সাথে থাকবেন, কারণ সত্যর সাথে থাকলে হাসরের মাঠে তার সাথেই আপনার হাসর নাসর হবে।
তার সাথে থাকবেন,
কথা বুঝে আইছে? এই জন্য সত্যের পথে থাকবেন, মিথ্যাকে না বলেন, যাতে মিথ্যা আমাদের কাছে না আসতে পারে।
সত্যের পথে থাকবেন, কাছে না আসতে।
যেটা রসুলের আদর্শ ছিল, হযরত ওমরের আদর্শ ছিল, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলা, মানুষকে স্নেহ করা, আদর যত্ন করা, মানুষকে আদর দিয়া কাছে টেনে আনা।
ওমরের আদর্শ ভালো ব্যবহার করা, মিষ্টি মিষ্টি কথা বলা, কাছে টেনে
যখন আপনি মানুষকে আদর দিবেন, মিষ্টি মিষ্টি কথা বলবেন, তখন মানুষ এমনি আপনার কাছে থাকবে।
এমনি আপনার কাছে
আর যখন কর্কশ ভাষা, কর্কশ ভাষা ব্যবহার করবেন, জোরালোভাবে, যেই ভাষার মধ্যে মিষ্টি নাই, তিক্ত আছে, সেই ভাষা শুনলে এমনি মানুষ দূরে চলে যাবে।
ভাষা, কর্কশ ভাষা ব্যবহার করবেন, জোরালো ভাবে, যে ভাষার মধ্যে মিষ্টি নাই, তিক্ত আছে, সেই ভাষা শুনলে এমনি মানুষ দূরে চলে যাবে।
যখন মানুষ দূরে চলে যাবে তখন আর সেই মানুষ আপনাকে ভালো নজরে জানবে না।
যখন মানুষ দূরে চলে যাবে তখন আর আপনাকে ভালো।